আপুরা, আমার হাতে যে প্যাকটা দেখতে পাচ্ছেন সেটা মনে হয় সবাই চিনেন। এটা হচ্ছে থানাকা প্যাক। এটা অনেক ডিমান্ডিং একটা প্যাক, যেটা আমাদের রেডিয়েন্ট বিউটি পেজে রিস্টক হয়েছে। এই প্যাকটা ইউজ করলে আপনার সানট্যান চলে যাবে, 3 থেকে 4 শেড ফর্সা হবে স্কিন। প্লাস এটা দিলে আপনার স্কিন তেলতেলে হবে না। আপনি চাইলে প্রত্যেক দিন ইউজ করতে পারেন অথবা আপনি সপ্তাহে 3 দিন ইউজ করতে পারেন। এখানে এক্সপায়ারি ডেট সব কিছু এই প্যাকটাতে দেওয়া আছে। এই প্যাকটা যখন আপনি ইউজ করবেন, আপনার স্কিনের র্যাশ থেকে শুরু করে আপনার সব সমস্যার সমাধান পাবেন। এই প্যাকটা ইউজ প্রসেসটা কেমন? এই প্যাকটা ইউজ প্রসেসটা হচ্ছে আপনি অল্প পানি নিয়ে এটার সাথে একটু মিক্স করে তারপর ফেসে দিয়ে 10 মিনিট রেখে ওয়াশ করে ফেলবেন। জাস্ট 10 মিনিট রাখলে আপনার যথেষ্ট। ফেসে ড্রাই করতে হবে না, হালকা ভেজা অবস্থায় ওয়াশ করে ফেলবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করে। এই প্যাকটা মেড ইন হচ্ছে বার্মার। এটা কিন্তু অনেক ফেক আছে, ঠিক আছে, অনেক ফেক আছে, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডার করতে আমাদের রেডিয়েন্ট বিউটি পেজে ইনবক্স করে ফেলবেন।